জীবনের কলি যারা পৌন আমার ইসমাইল সার আর কেউ না আল্লাহর হুকুম হয়ে গেছে ইসমাইল কে জবাই করার জন্য বাবা এবার রেডি হয়ে গেলেন একটা সুরি আর একটা রশি গোপনে নিয়ে রওনা হলেন মক্কা নগরীতে ইসমাইল জবাই করার জন্য কারো কাছে কিছু বলা যাবে না ঘরে দরজায় ইসমাইলের পাইয়া ডাক দিছে বাবা আসো কিন্তু ইসমাইল চিনে নাই লোকটাকে

বাবা সন্তানের পাইয়া বুকে জড়াইয়া কান্নার আওয়াজ এমন মায়ার কান্না শুরু হয়ে গেল নবী আবার চিন্তা করলেন না জানি আবার মায়ার কারণে পরীক্ষায় ফেল করি নবী বললেন হাজারা দেরি করার সময় না করতে নিব তাও তো বলা যাবে না নবী কৌশল করে বললেন ও হাজেরা ইসমাইলের সুন্দর করে সাজাইয়া মা মালিকের দাওয়াতে যাব মা হাজেরা তো ভাবছে দুনিয়ার কোনো মালিক দাওয়াত দিয়েছে সেখানে যাবে মা হাজেরা বুঝতে পারেন না এই যে আসল মালিক দাওয়াত দিয়েছে মা হাজেরা এতটুকু বুঝাক দুনিয়ার মালিকের দাওয়াতে যাবে বাবার সাথে যাবে মা বড় আনন্দিত হয়ে ইসমাইলের এমন সুন্দর করে সাজায়ে দিলে এবার ইসমাইলের নিয়া বাবা বাবা না বাবা সামনে হাঁটে স্নাইল পেছনে পেছনে হাঁটে মা দুখিনী দরজার কিনারায় দাঁড়ায়া দাঁড়ায় সন্তানের দিয়ে তাকায় থাকে এবার অহিম তাকায় না তাকাইলে মায়ার কারণে পরীক্ষায় পাশ করা যাবেন না ইসমাইলও আনন্দে আনন্দে যখন বের হয়ে যাচ্ছে শয়তানের মাথা গরম হয়ে গেল এই পরীক্ষায় যদি এবার অহিম পাশ করে দুনিয়া অলারাম ও বিদর্ভী মুসলমান হবে কেমনে পরীক্ষায় ফেল করানো যায় হাজেরাকে একটু ধোকা দেই হাজেরা রে গিয়া ধোকা দিয়ে কয় হাজেরা ইসমাইলের কোথায় সারলা কয় মালিকের দাওয়াতে গেছে বলে কোন মালিক বলে দুনিয়ার কোন বাদশা কয় না না আমি জানি আল্লাহ দাওয়াত দিছে কেন হাজেরাকে বলে জবাই করার জন্য হাজেরা ডাক দিয়ে কয় রে শয়তান তুই আমাকে ধোকা দিস না একটা বাবা হইয়া দিন সন্তানের জবাই করতে পারে না যখন এই কথা বলছে শয়তান ডাক দিয়ে কয় আল্লাহ হুকুম করছে জবাই করার জন্য হাজারা চোখের পানি সারিয়া করে যদি আমার মাওলা হুকুম করে একজন ইসমাইল না আল্লাহ যদি আমারে আরো ইসমাইল দেয় আমি সব আল্লাহর রাস্তায় ছেড়ে দিতে রাজি শয়তান দেখলে এখানে হাজেরাকে ধোঁকা ধোকা দিয়ে আটকানো যায় না দৌড়াইয়া গেছে শিশু ইসমাইলের একটু ধোকা দেওয়ার জন্য

এবার ইব্রাহিম কা শয়তান পাথর মারো এই রং তিন জায়গায় ঠোকা দিছে ইব্রাহিম আর ইসমাইল মিলিয়া তিন জায়গায় পাথর মারলেন আল্লাহ তাআলা আইন করে দিলে আমার ইসমাইলের কথা কাষ্টা আমার কাছে ভালো লাগছে ইব্রাহিমের এই কাজ কিয়ামত পর্যন্ত স্মৃতি হয়ে থাকবে মুসলমানদের কাছে আজকে যেই তিন জায়গায় ইসমাইল আর ইব্রাহিম পাথর মেরেছে ওই তিন জায়গায় পিলার করা আছে ও হাজিরা তোমরা হজ করতে গিয়া ওই তিন জায়গায় যদি পাথর না মারো তোমাদের একজন আর কবুল হবে না এবার নিতে ইসমাইল কে নিয়া মিনা বাজারে হাজির এখন যেখানে কোরবানি দেয় ইসমাইলের যেই জায়গায় কোরবানি দিছেন ওই জায়গায় ইব্রাহিম নবী ইসমাইলের নিয়া এবার চিন্তা করলেন আল্লাহ আমারে কেমন সন্তান দিলেন একটু পরীক্ষা করে দেখি এবার সন্তানকে বাবা বলতেছেন ফালাম্মা বালাগা মা আহুসা ক্বালা ইয়া

মোহাব্বতের বন্ধনে নিজেকে পেশ করে দিলেন তবে ইতিহাস বিদ্রা লেখেন ইসমাইল একটু কান্না করে বলছেন বাবাজান যান আপনি যদি কথাটা আমাকে একটু বাড়ি বসিয়া বলতেন আমি আমার দক্ষিণী মায়ের থেকে একটু চির বিদায় নিয়ে আসতাম কারণ ছয়টা বছর আবার মা আবার এত কষ্ট করে লালন পালন করে বড় বানাইছে এই বালি নাই খাদা নাই আপনি ভয়সা দেখেন নাই আমার মা আমার মুখে জিভ্বা দিয়ে আমার পেটের ক্ষুদা নিবারণ করেছে আমার মা পাগলটির মতো দরাদরি করেছে ও আপাজা বাড়ির মধ্যে বসে যদি বলতেন আমি একটু মায়ের থেকে বিদায় নিয়ে আসতাম

কাছে দাবি আমাকে সবাই করার আগে আপনি আমার হাত পাও রসিদিয়া বাধে কারণ সবাই করতে গিয়া আমার বাড়াতে পাই যদি আপনার শরীরে লাগে বেয়াদি হবে আল্লাহ বেজার হয়ে যাবে আব্বা যান আপনি কাপড় দিয়ে আপনার চক্ষ দুইটা বেঁধে নেন কারণ জবাই করার সময় চুরি চালানোর সময় আমার চেহারায় যদি আপনার নজর লাগে মায়ার কারণে আপনি জবাই করতে পারবেন না আল্লাহ বেজার হয়ে যাবে আব্বা যান আমি শুয়া পড়লাম তাড়াতাড়ি আমার গলায় চুরি চালান ইব্রাহিম নবী ইসমাইলের শোয়াইয়া যখন সুরিটা চালাইতে চায় আমার মাওলার কুদরতি অন্তরে এত মায়া আমার আল্লাহ আমার স্নাইলের একটা পশমের ক্ষতিও যেন তোমার দ্বারা না আল্লাহর হুকুমে সুরি কোনো কার্যকারিতা করে না এত পশম কাটে না এবার নবী বিয়ে এবার পাথরের উপর আঘাত করলেন সুরি দিয়া পাথরটা আলাদা হয়ে গেল সাইলের ডাক দিয়ে বাবা এইবার ফাইনাল রেডি হও তোমার জবাই করার সময় রক্ত আমার হাতে না লাগা পর্যন্ত চুরি চালাইতেই থাকব না হয় আমি চুরি চালানো বন্ধ করব না এবার ইসমাইল কে শেষবারের মতো শোয়াইয়া চুরি যখন চালাবে রক্ত হাতে না লাগা পর্যন্ত চুরি চালানো বন্ধ করবে না বলিয়া ইব্রাহিম নবী নিয়ত করে ফেললেন ইসমাইল কে শোয়াইয়া দিলেন আর যখন চুরি চালাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি অন্তরে এত মায়া যে রক্ত না লাগা পর্যন্ত ছুরি চালানো বন্ধ করবে না আমি তো ইস্রাইলের জবাই চাই না আমি চাই আমার হুকুমের জন্য কতটুকুতা তাdexikar করলো আমার मोहब्बतের পরীক্ষা চাইছি আমি ইস্রাইলের জবাই চাই নাই আমার হুকুম মত প্রশ্ন ছাড়া যখন তারা দমজমের নি হয়ে গেল আমার পরীক্ষা হয়ে গেছে আর লাগবে না ইস্রাইলের জবাই করার আগে ছুরির নিচে দেওয়ার আগে জান্নাতি একটা ইসাইলের সরাইয়া জান্নাতি দুম্বাটা যখন সুরির নিচে দিয়া দাও ইব্রাহিম নবী সুরি চালায় জিব্রাই আমিন দুম্বা নিয়ে রা

ইসমাইল বুঝে কোরবানি হয়ে গেল কিন্তু না দেখে একটা অপরিচিত জন্তু জবাই হয়ে গেল ইসমাইল পাশে সুন্দরভাবে ভাবে দাঁড়ানো বাবা আবার বুঝি ভয় পেয়ে গেলেন ও ইসমাইল আল্লা বুঝি আমার কোরবানি কবুল করবেন না আর একবার চেষ্টা করি সাথে সাথে ও হিনাজিল হয়ে গেল আল্লাহ কয় অনাদাই না হুন আইয়া রহিম অত সত্ত্বা রিয়া গিং মুখিনিং ইব্রাহিম তুমি আমার পরীক্ষায় পাশ করছো হাজেরা কালতে ইসমাইলের জন্য জলদি করে যাও বলে আসো মালিকের দাও চাই মালিকের থেকে কি হাতিয়া নিবা আমার পক্ষ থেকে দুমবার বস্ত হাতিয়া দিয়া দিলাম আমার পক্ষ থেকে হাতিয়া দিলাম এই জবাই করা দুমবার গোস্ত ইসমাইলের নিয়ে যাও ইসমাইলের হাজার কলে ফিরাইয়া দাও আর মালিকের পক্ষ থেকে দুমবা হাতিয়া পৌঁছাইয়া দাও

করিয়া জান্নাত পাওয়ার জন্য একজন আর চেষ্টায় হবে না হাজেরার যেমন চেষ্টা ইসমাইলের তেমন চেষ্টা নবী ইব্রাহিমের তেমন চেষ্টা একটা ঘরের ভেতরে একটা জান্নাতি পরিবেশ তৈরি করতে হলে বাবারও এক মন হতে হবে স্ত্রীকেও এক মনওয়ালা হতে হবে সন্তানেরও মতামত এক থাকতে হবে স্বামী আর স্ত্রীর মন মতামত যখন এক হবে সন্তানের মতামত যখন মা বাবার মতের সাথে মিলিয়ে যাবে ওই সন্তান ওই সংসার শান্তি আরবে আল্লাহ রহমতের বাড়ি দ্বারা বর্ষণ করতে থাকবেন